স্যার, মনে হয় 6 দিনের পচা লাশ, কি গন্ধ, মাছি উঠছে।
আমাদের এসব দেখলে হবে? যেভাবেই হোক লাশটাকে তুলে পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা করতে হবে।
স্যার, এই খুনের পিছনে ওর বড়ই ষড়যন্ত্র আছে। ওর মতো ছেলে পাড়াতে একটাও নাই। বেচারা সংসার সংসার করে সারা জীবন বিদেশেই পড়ে থাকে। বাড়ি আসা কদিন হইতে না হইতে ছেলেটাকে এইভাবে খুন হতে হলো।
এই খুনের আমরা বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
থামুন থামুন, আপনারা উত্তেজিত হবেন না, শান্ত হন। আমরা এই খুনের পূর্ণ তদন্ত করে দোষীকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। এই হাবিলদার, লাশটাকে গাড়িতে তোলার ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার।
দেখি সরুন সরুন।
বল আগে, তোর স্বামীকে কেন মেরেছিস?
না ম্যাম, বিশ্বাস করেন আমি আমার স্বামীকে মারিনি।
আবার মিথ্যা কথা বলছিস? তোকে আজ মেরে ফেলবো।
স্যার আসামিকে স্যারের ঘরে নিয়ে যেতে বলল।
কাল থেকে তোকে এত মেরেও মুখ খোলানো গেল না। সত্যি করে বল, তোর স্বামীকে কে মেরেছে? না হলে তোর মুখ খোলানোর জন্য আমাদের কাছে অন্য ব্যবস্থা আছে। বল আগে।
বলছি স্যার, বলছি। স্যার, আমার কোনো দোষ ছিল না, সব দোষ ছিল আমার স্বামীর।
শাবনাম, ও আমার কাছের বন্ধু, ও খুব ভালো ছেলে।
যতই ভালো ছেলে হোক না কেন, তুমি বাড়িতে নেই, আমি আর বুড়ি বাড়িতে একা থাকি। একটা পরপুরুষ এসে যদি বাড়িতে থাকে তাহলে পাড়ার লোকজন কি বলবে?
শাবনাম, তুমি এত চিন্তা করছো কেন? আমাদের পাশের ঘরটা তো ফাঁকা পড়েই আছে। আর ও আমার কাছের বন্ধু, ও আমাদের গ্রামে একটা ব্যবসা করবে, এখনো জায়গা ঠিক হয়নি বলে ও আমাদের বাড়িতে কিছুদিন থাকবে।
তাও আমার কেমন লাগছে।
আরে তুমি এই নিয়ে চিন্তা করো না তো, ও খুব ভালো ছেলে। আচ্ছা শোনো, আমি এখন কাজের সাইডে যাব, একটা ঝটপট দিয়ে দাও তো।
মুয়া।
মা!
কি হলো সোনা, পড়ে গেছো?
কি হলো মা, কি হলো?
ভাবি, মহুয়া পড়ে গেছিল।
কিচ্ছু হয়নি সোনা, কিচ্ছু হয়নি, যাও তুমি খেলা করো গা।
ভাবি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ বলো।
ভাবি, ভাই বাড়িতে থাকে না, তুমি এক হাতে সংসার সামলাও, আবার মেয়েরও দেখাশোনা করো, তোমার ভাইয়ের লিগে মন খারাপ করে না?
মন খারাপ করবে কেন? তোমার ভাই তো সব সময় ফোন করে। 3 বছর হয়ে গেল তোমার ভাইয়ের বিদেশে যাওয়া, আর আমার অভ্যাসও হয়ে গেছে।
ভাবি, সত্যি তোমার ভাগ্যটা খারাপ, মেয়ে মানুষের স্বামী বাড়িতে না থাকলে ভালো লাগে?
শোনো রাহুল, এসব কথা আমার সামনে বলবে না। তোমার ভাই আমাকে খুব ভালোবাসে, আর আমিও তোমার ভাইকে খুব ভালোবাসি।
ইস, ভাবি মনে হয় আমার পরে রেগে গেল। হ্যাঁ আব্বু বলো।
কি রে বাবু, ব্যবসার জন্য যে জমিটা দেখার কথা ছিল সেটা হলো?
হ্যাঁ আব্বু, জমির কাগজপত্র দেখাশোনা চলছে, সব কিছু ফাইনাল হয়ে গেলে আমি তোমাকে জানাবো।
তাহলে তুই এখন কোথায় আছিস? কোনো হোটেলে?
না না আব্বু, আমি আমার বন্ধুর বাড়িতে থাকি।
ঠিক আছে, তাহলে আমি রাখছি। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমাকে জানাস।
ঠিক আছে আব্বু।
এই, তুমি কবে আসবে? 3 বছর হয়ে গেল তোমার বিদেশে যাওয়া, আমার আর ভালো লাগছে না।
আরে পাগলি, চিন্তা করো না, আর তো একটা বছর দেখতে দেখতে কেটে যাবে। আচ্ছা শাবনাম, তুমি না লাউ গাছ লাগিয়েছিলে, ওই লাউ গাছে কি লাউ ধরেছে?
তোমার হাতে লাউ চিংড়ি খেতে খুব ভালো লাগে।
ওই লাউ গাছটা তো ছাগলে খেয়ে নিয়েছে। তুমি যখন বাড়ি আসবে বাজার থেকে লাউ কিনে এনে তোমাকে লাউ চিংড়ি বানিয়ে খাওয়াবো।
মা, মা, রাহুল কাকু রান্না করতে গিয়ে হাত পুড়ে গেছে।
এই তুমি ফোনটা রাখো, রাহুল রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে, গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, যাও গিয়ে দেখো। উফ, আহ, উফ, উফ।
দেখি দেখি, অনেকটাই তো হাত পুড়ে গেছে। মেয়েদের কাজ কি ছেলেরা পারে? তোমাকে কতবার বলেছি হাত পুড়িয়ে রান্না করার কি দরকার, আমাদের সাথে খাবে। তোমার হাতটা এই ঠান্ডা পানিতে চুবড়িয়ে রাখো, আমি ঘর থেকে মলম নিয়ে আসছি। হাতটা দাও।
ভাবি, মলমটা তুমি আমার হাতে লাগালে না, মলমটা তুমি আমার মনে লাগালে।
শোনো, আজ থেকে তুমি আমাদের সঙ্গে খাবে, আর একা একা রান্না করতে হবে না।
ওগো, রাহুলের অনেক পুড়ে গেছে নাকি?
হ্যাঁ, অনেকটাই পুড়ে গেছে। বেটা ছেলে মানুষ একা রান্না করে খেতে পারে? তাই ওকে আমি বলেছি এখন থেকে আমাদের সঙ্গেই খেতে। মহুয়া, এই মহুয়া, তো রাহুল কাকুকে খেতে দিয়ে আয়। ঠিক আছে, তোমার সঙ্গে পরে কথা বলবো, অনেক কাজ পড়ে আছে।
সত্যি ভাবি কি ইয়াং, এইরকম বথুই ছুড়া বিদেশে পড়ে আছে। ভাবির লেগে আমার খুব মন খারাপ করে, আমি যেন দিন দিন ভাবির প্রতি দুর্বল হয়ে পড়ছি।
কাকু কাকু,
এটা তো আমাদের মহুয়ার গলা। কি ব্যাপার, এত রাতে কিছু হলো নাকি? কি হয়েছে মহুয়া?
কাকু, মায়ের খুব শরীর খারাপ, মনে হয় জ্বর এসেছে।
গায়ে তো প্রচণ্ড জ্বর।
না না, আমার তেমন কিছু হয়নি, এত ব্যস্ত হতে হবে না।
তাই বললে হয়, এখনই ডাক্তার ডাকতে হবে। আমি তো ডাক্তারখানাও চিনিনি, কি যে করি।
কাকু, আমাদের ডায়েরিতে ডাক্তারের নাম্বার লেখা আছে।
কই নিয়ে আসো দেখি। হ্যালো ডাক্তারবাবু।
হ্যাঁ বলো।
জ্বর এসেছে, পেশেন্ট অবস্থা খুবই খারাপ, আপনি তাড়াতাড়ি বাড়িতে আসুন।
ঠিক আছে, আসছি। দেখি, হা করো। হাতটা দেখি। আমি কিছু ওষুধ লিখে দিলাম, এগুলো খেলেই ঠিক হয়ে যাবে, কিন্তু কয়েকদিন রেস্টে থাকতে হবে।
এই লাও ভাবি, বিস্কুটটা খেয়ে লাও, আবার ওষুধ খেতে হবে। ভাবি, ডাক্তার তোমাকে রেস্ট করতে বলেছে, আজকের দিনটা অন্তত রেস্ট করো। আমার যত কষ্টই হোক আমি সব কিছু ম্যানেজ করে নেব। মহুয়া, যাও তুমি স্কুলে যাও। ভাবি, ওষুধটা খেয়ে লাও।
তুমি জানো, তুমি দুদিন ফোন করোনি, তার মধ্যে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। রাহুল যদি না থাকতো না, তাহলে আমার কি যে হতো। ও আমার খুব যত্ন করেছে, খুব খেয়াল রেখেছে।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম রাহুল ভালো ছেলে, ও আমার ভালো বন্ধু।
এই অনেক কাজ পড়ে আছে, এখন রাখছি।
রাখবা মানে? কাজের চাপে দুদিন ফোন করা হয়নি, আজ কি ফোন করছি, কিছু মিছু দিবা না?
কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ ভাবি, তোমার সাথে আমার একটু দরকার আছে।
হ্যাঁ, কি দরকার বলো?
ভাবি, তোমার নাম্বারটা দাও না।
তুমি আমার নাম্বার কি করবে?
ভাই বাড়িতে থাকে না, তোমার নাম্বারটা দিলে গল্প করা হবে।
শোনো রাহুল, আজ যা বললে বললে, এ কথা আর কখনো বলবে না।
ভাবি, তোমাকে একদিন আমার জালে পড়তেই হবে।
সাথী এত ভালোবাসা তুমি দিলে কি ব্যাপার, এত রাতে আবার কে ফোন করছে? হ্যালো
ভাবি, আমি রাহুল।
তুমি আমার নাম্বার কোথায় পেলে? এত রাতে ফোন করছো কেন?
তুমি নাম্বার দিবা না বলে কি আমি নাম্বার পাবো না? আমি নাম্বার জাদুগিরি পেয়েছি,
ফাজলামো করো না, সত্যি করে বলো তুমি নাম্বার কোথায় পেলে?
যেভাবেই হোক পেয়েছি, কিন্তু বলা যাবে না। ভাবি, আমার না তোমাকে দেখতে ইচ্ছা করছে।
বকো না তো, রাখো ফোন। রাহুল মনে হয় আমাকে সত্যি ভালোবেসে ফেলেছে। আমি যখন অসুস্থ ছিলাম তখন ও আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছে, আমার কত সেবা যত্ন করেছে, স্বামীর মতো সব কাজ করেছে। ওকে কি আমার দূরে ঠেলে দেওয়া ঠিক হচ্ছে? হ্যাঁ রাহুল বলো।
এই তো আমার লক্ষ্মী ভাবি, এইরকম মিষ্টি মিষ্টি করে কথা না বললে হয়? ভাবি, তোমার মতো এত সুন্দরী বউ রেখি ভাই বিদেশে থাকি কি করি? আমি হলে থাকতেই পারতাম না, সপ্তাহে সপ্তাহে বাড়ি আসতাম।
এই তোমার ভাই ফোন করছে, রাখো।
কি ব্যাপার শাবনাম, এত রাতে ফোন ব্যস্ত, কে ফোন করেছিল?
ও মা ফোন করেছিল, মার সঙ্গে কথা বলছিলাম।
আচ্ছা ঠিক আছে। শাবনাম, তোমার অ্যাকাউন্টে 50,000 টাকা মেরেছি।
দুদিন পরে মারার কথা ছিল যে, আগেই মেরে দিলা।
তোমার কাছে থাকাও যা, আমার কাছে থাকাও তাই, তাই মেরে দিলাম।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়েছে, এখন রাখো, কাল কথা বলবো।
কি ব্যাপার, আজ কোন দিকে সূর্য উঠেছে? ভাবি আমাকে ফোন করেছে। হ্যাঁ ভাবি বলো।
ঘরে টাকা নেই, আমার এটিএম কার্ডটা নিয়ে গিয়ে টাকা তুলে নিয়ে আসো গা।
ঠিক আছে ভাবি, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নাও ভাবি টাকা।
এই নাও, এই 10,000 টাকা তোমার কাছে রাখো।
ভাবি তুমি এতগুলো আমাকে টাকা দিচ্ছ, ভাই জানলে কি হবে?
ও জানতে পারবে নাকি তুমি আমার একমাত্র দেওর, তোমাকে দেব না তো কাকে দেব?
ভাবি আমাকে আবার কাজে যেতে হবে, জামা কাপড়গুলো ভিজানি আছে, ওগুলো কেচি মেলে দিতে হবে।
না না, আমি থাকতে তুমি কাচবে কেন? আমি কেচে দিচ্ছি। আর দাঁড়াও, আমি তোমার জন্য গাজরের হালুয়া বানিয়েছি, নিয়ে আসছি, থামো।
ভাবি আমিও তোমাকে খাইয়ে দিই।
আমাকে তো এখনো 2 মাস থাকতে হতো, 2 মাস আগেই তো ছুটি পেয়ে গেলাম। শাবনামকে কিছু না জানিয়েই বাড়ি চলে যাব, ওকে সারপ্রাইজ দেব।
ভাবি, মহুয়া বাড়িতে আছে?
না তো বাড়িতে নেই, স্কুলে গেছে।
তাহলে আমি আসবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসো।
কি ব্যাপার, ঘর খোলা, শাবনাম কই? ও, তার মানে শাবনাম ঘুমিয়ে আছে। আজকে ওকে সেই সারপ্রাইজ দেব। রাহুল, তুই আমার বন্ধু হয়ে আমার এত বড় সর্বনাশ করতে পারলি? তুই ব্যবসা করবি বলে জায়গা পাচ্ছিলি না, তোকে আমার বাড়িতে থাকতে দিলাম, আর তুই আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলি? তোকে আজ মেরেই ফেলবো।
এই ছাড়ো ছাড়ো।
তুই সর।
তুই তোর অবৈধ সম্পর্ক রাখতে গিয়ে নিজের স্বামীকে মেরে ফেললি।
DT Bangla.